আমরা এখন এই যে জর্জ ওয়াশিংটন আমেরিকার নায়ক এবং প্রথম প্রেসিডেন্ট, আমরা আমেরিকার প্রেসিডেন্ট নিয়ে কিছু কথা বলি। থমাস জেফারসন স্বাধীনতার ঘোষক হলেও আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হচ্ছে কে? জর্জ ওয়াশিংটন। ইনি হচ্ছে হোয়াইট হাউসে বসবাস করেন নাই, আমেরিকার একমাত্র প্রেসিডেন্ট যিনি হোয়াইট হাউসে বসবাস করেন নাই। এটাও তথ্য আর কি, পরীক্ষা বিগত প্রশ্ন যে আমেরিকার কোন প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বসবাস করেন নাই? জর্জ ওয়াশিংটন হোয়াইট হাউসে বসবাস করেন নাই। জর্জ ওয়াশিংটনে বসবাস শুরু করেছেন দ্বিতীয় প্রেসিডেন্ট থেকে, দ্বিতীয় প্রেসিডেন্ট থেকে আর কি আমেরিকায় মানে বসবাস শুরু হয় হোয়াইট হাউসে প্রেসিডেন্টদের মধ্যে। জন অ্যাডামস, জন অ্যাডামস দ্বিতীয় প্রেসিডেন্ট জন অ্যাডামস। এই জন অ্যাডামস থেকে শুরু হয় হোয়াইট হাউসে বসবাস। এই যে হোয়াইট হাউস, এই হোয়াইট হাউস শব্দটার এই নামটা হোয়াইট হাউস নামকরণ করেন কে জানেন? Theodore Roosevelt. Theodore Roosevelt, Theodore Roosevelt নামকরণ করেন। এবং হোয়াইট হাউসের স্থপতি জেমস হোবান। জেমস হোবান হচ্ছে হোয়াইট হাউসের স্থপতি। জর্জ ওয়াশিংটন হোয়াইট হাউসে বসবাস করেননি, তিনি প্রথম প্রেসিডেন্ট ছিলেন। দ্বিতীয় প্রেসিডেন্ট জন অ্যাডামস, দ্বিতীয় প্রেসিডেন্ট থেকে হোয়াইট হাউসে বসবাস শুরু হয়। হ্যাঁ, হোয়াইট হাউস হচ্ছে নামকরণ করেন থিওডোর রুজভেল্ট। তো জাতিসংঘের যে নামকরণ করেন ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট, সেই ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট আর থিওডোর রুজভেল্ট পার্থক্য আলাদা মানুষ, পার্থক্য আছে। আর জেমস হোবান হোয়াইট হাউসের স্থপতি। ওয়াশিংটন ডিসি, নিউ ওয়াশিংটন ডিসি শহর, ঠিক আছে, এই ডিসির নাম হচ্ছে, ডিসির পূর্ণরূপ হচ্ছে, এটা পরীক্ষায় আসছিল, ডিসির পূর্ণরূপ হচ্ছে ওয়াশিংটন, জর্জ ওয়াশিংটন নাম নামকরণ করা হয়, বা ডিসি হচ্ছে District of Columbia, District of Columbia. এই ডিসিতে বোঝায় ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া, এটা জাস্ট মাথায় রাখবেন। এবং সবচেয়ে বেশি আমেরিকার প্রেসিডেন্টদের মধ্যে সব থেকে বেশি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে ভার্জিনিয়া অঙ্গরাজ্য থেকে। সবচেয়ে বেশি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে ভার্জিনিয়া থেকে, 8 জন, টোটাল 8 জন প্রেসিডেন্ট ওই একটি অঙ্গরাজ্য ভার্জিনিয়া থেকে নির্বাচিত হয়েছে আমেরিকার। তো আমেরিকার একজন প্রেসিডেন্ট নাম হচ্ছে রোনাল্ড রিগান। এই রোনাল্ড রিগান, উনি, আমি ধারাবাহিকভাবে আসবো, তার আগে একটু বিচ্ছিন্ন তথ্য দিয়ে নেই। তো রোনাল্ড রিগান উনি হচ্ছে হলিউডে অভিনয় করেছিলেন, হলিউড অভিনেতা।
রোনাল্ড রিগান ইনি হলিউড অভিনেতা ছিলেন। যেহেতু রোনাল্ড রিগান অভিনয় করেছেন, তার তারকা মানুষ, স্টার, এনার সময় তারকা যুদ্ধ হয় বা নক্ষত্র যুদ্ধ। সমালোচকরা ইনি হচ্ছে 1983 সালে গ্রানাডায় আগ্রাসন চালায়, গ্রানাডায় আগ্রাসন চালায় এবং রোনাল্ড রিগান একটা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলেন, নাম হচ্ছে স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ, সংক্ষেপে এসডিআই। যে এসডিআই প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলেন কে? এসডিআই বা স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলেন রোনাল্ড রিগান। হ্যাঁ, তো এই রোনাল্ড রিগানের এই যে স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ, এইটাকে হচ্ছে সমালোচকরা তারকা যুদ্ধ বলে অভিহিত করে, তারকা যুদ্ধ বলে অভিহিত করে। তো আমরা এরপরে আসি হচ্ছে আব্রাহাম লিঙ্কনের ব্যাপারে, 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, আমেরিকার 16তম প্রেসিডেন্ট। এনার সময় ছিল 1861 থেকে 1865 সাল পর্যন্ত তিনি ছিলেন। তো এই 1861 থেকে 1865 পর্যন্ত আমেরিকার গৃহযুদ্ধ হয়, বুঝতে পারছেন? আমেরিকায় গৃহযুদ্ধ হয় 1861 থেকে 65 সাল পর্যন্ত, এবং ওই সময়ের প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিঙ্কন। কততম? 16তম। ইনি 1863 সালে গেটিসবার্গ ভাষণ দেন 2 মিনিট। এটাও বিগত অনেক প্রশ্নে আসছে পরীক্ষায়, এই প্রশ্ন আসছে যে গেটিসবার্গ ভাষণের স্থায়িত্ব কত মিনিট? 2 মিনিট। মনে রাখবেন, গেটিসবার্গ ভাষণের স্থায়িত্ব 2 মিনিট। কে দেয়? আব্রাহাম লিঙ্কন। কত সালে? 1863 সালে। হ্যাঁ, 1863 সালে গেটিসবার্গ এটা ভাষণ দেন। এনার বিখ্যাত উক্তি হচ্ছে ওই যে democracy is the government for the people, by the people, of the people, যেটা আর কি, হ্যাঁ, এরকম democracy is the government of the people, by the people, for the people. এবং আর একটা এনার বিখ্যাত উক্তি যে you may fool someone some the time, you may fool someone all the time, অথবা you may fool all people some the time, but you can't fool all people all the time. মানে হচ্ছে ওই রকমই, ওই আপনি সবাই সব সময় সবাইকে বোকা বানাতে পারবেন না, হয়তো কিছু সময় কিছু মানুষকে বোকা বানাতে পারবেন, কিছু সময় সব মানুষকে বোকা বানাতে পারবেন, বাট সব মানুষকে সব সময় বোকা বানাতে পারবেন না। এনার একটা বিখ্যাত উক্তি। এই 1863 সালে দাস প্রথা বিলোপ করেন। তো 1863 সালে দাস প্রথা বিলোপ করেন। আমেরিকানরা তো বোঝেন কতটা সভ্য বর্তমান সময়েও, ওনাকে হচ্ছে গুলি করে হত্যা করেন আব্রাহাম লিঙ্কনকে। তো আততায়ীর হাতে নিহত বা গুলি খেয়ে যে নিহত হন আব্রাহাম লিঙ্কন, আততায়ীর হাতে নিহত 1865 সালে তাকে নিহত করা হয়। আততায়ীর হাতে নিহত হওয়া প্রথম প্রেসিডেন্ট, আততায়ীর হাতে নিহত হওয়া প্রথম প্রেসিডেন্ট হচ্ছেন আব্রাহাম লিঙ্কন। ঠিক আছে, উনি 16তম প্রেসিডেন্ট, গৃহযুদ্ধের সময়ের প্রেসিডেন্ট। তো এরপরে আমরা 16তম না, এরপরে আমরা আসছি উড্রো উইলসনের ব্যাপারে। উড্রো উইলসন আমেরিকার হচ্ছে 28তম প্রেসিডেন্ট। ইনি হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পরে যে জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস, হ্যাঁ, বা জাতিপুঞ্জ গঠন হয়, এই জাতিপুঞ্জ গঠনের 14 দফা, লিগ অফ নেশনসের বা জাতিপুঞ্জের 14 দফার প্রস্তাবক। তো 14 দফার প্রস্তাব করেন কে? উড্রো উইলসন। ঠিক আছে, উনি 28তম প্রেসিডেন্ট। জাতিপুঞ্জ গঠন 14 দফা প্রস্তাব করেন উড্রো উইলসন। জাতিসংঘ নামকরণ যখন হয়, পাশাপাশি ওনার কথাটাও বলি, যখন জাতিসংঘ নামকরণ করা হয় তখন ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট, ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট উনি জাতিসংঘ নামকরণ করেন। আর জাতিপুঞ্জ নামকরণ করেন কে, বা জাতিপুঞ্জ 14 দফা প্রস্তাব করেন কে? উড্রো উইলসন। তো এই উড্রো উইলসন 1919 সালে শান্তিতে নোবেল লাভ করেন। 1919 সালে নোবেল লাভ করেন। তার হচ্ছে একটা বই আছে, কোন নাম হচ্ছে নিউ ফ্রিডম, নিউ ফ্রিডম হচ্ছে তার একটা গ্রন্থ। আর ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট ইনি হচ্ছে 32তম প্রেসিডেন্ট আমেরিকার। ইনি 12 বছর ক্ষমতায় ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধকালীন প্রেসিডেন্ট ছিলেন উড্রো উইলসন, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন প্রেসিডেন্ট ছিলেন ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন উনি সম্ভবত আমেরিকার 3 জন প্রেসিডেন্ট ছিলেন, তার মধ্যে শুরুতে ছিলেন ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। উনি 1933 সালে নিউ ফ্রিডম বই লিখছেন উড্রো উইলসন। আর 1933 সালে নিউ ডিল ব্যবস্থার প্রবর্তন করেন ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট 1933 সালে। আমেরিকা তখন মন্দা চলে, সেই মন্দার সময় নিউ ডিল ব্যবস্থা প্রবর্তন করে আমেরিকার অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটান ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন প্রেসিডেন্ট ছিলেন, জাতিসংঘের নামকরণ করেন। ইনি হচ্ছে আমেরিকার 32তম, উনি 28তম না, ইনি 32তম প্রেসিডেন্ট।
আমেরিকার ইতিহাসে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট এই ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। 12 বছর আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। আমেরিকার সব থেকে ক্ষুদ্র সময় মাত্র 31 দিন ক্ষমতায় ছিলেন এরকম একজন প্রেসিডেন্টের নাম হচ্ছে উইলিয়াম হেনরি হ্যারিসন বা এরকম একটা নাম। 12 বছর ক্ষমতায় ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট, আর 31 দিন, মাত্র 31 দিন ক্ষমতায় ছিলেন। বোঝা যায় কি না জানি না, আমার কথা শুনেন যে 31 দিন ক্ষমতায় ছিলেন উইলিয়াম হেনরি হ্যারিসন। এটা প্রশ্ন আসতে পারে এরকম, এগুলো সব বিগত প্রশ্ন যেগুলো আমি বলছি, যে আমেরিকার স্বল্প সময়ের জন্য প্রেসিডেন্ট কে ছিলেন? উইলিয়াম হেনরি হ্যারিসন, মাত্র 31 দিন ক্ষমতায় ছিলেন আমেরিকায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন আরেকজন প্রেসিডেন্ট ছিলেন আমেরিকার, নাম Harry S Truman. Harry S Truman বিখ্যাত একজন মানুষ, একই সঙ্গে কুখ্যাত। উনি হচ্ছে ওই জাপানে হচ্ছে ওই যে সে সময় জাপানও এরকম কুখ্যাত ছিল আর কি। প্রথমে জাপান আমেরিকাকে আক্রমণ করে, সেখান থেকে আর কি বিশ্বযুদ্ধে আমেরিকা আগে আগে থেকে ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার ইনভলভ হয় জাপান কর্তৃক আমেরিকাকে আক্রমণের মাধ্যমে, হাওয়াই দ্বীপ আক্রমণের মাধ্যমে, হ্যাঁ, পার্ল হারবার আক্রমণের মাধ্যমে। তো Harry S Truman হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন আরেকজন প্রেসিডেন্ট। জাপানের হিরোশিমায় আণবিক বোমা নিক্ষেপের ঘোষণা ইনি দেন। জাপানের হিরোশিমা নাগাসাকিতে, হিরোশিমা নাগাসাকিতে আণবিক বোমা নিক্ষেপ করা হয় হচ্ছে এই হ্যারি এস ট্রুম্যানের নির্দেশে। ইনি হচ্ছে ডোমিনো তত্ত্বের প্রবক্তা। তো ডোমিনো তত্ত্বের প্রবক্তা হচ্ছে এই হ্যারি এস ট্রুম্যান। তো ট্রুম্যান ডক্ট্রিন নামে একটি হচ্ছে টার্ম আছে, হ্যারি এস ট্রুম্যান ইনি ঘোষণা করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে 1947 সালে ইউরোপকে পুনর্গঠনের জন্য। ট্রুম্যান ডক্ট্রিন, হ্যাঁ, ট্রুম্যান ডক্ট্রিন, 1947 সালের শেষের দিকে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সালের শেষের দিকে ইউরোপকে পুনর্গঠনের জন্য আর্থিক সুযোগের যে ব্যবস্থা করা হয় সেটাকে ট্রুম্যান ডক্ট্রিন বলে। এখন হচ্ছে দেখুন ওই যে জন এফ কেনেডির কথায় আসি। জন এফ কেনেডি উনি হচ্ছে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটকালীন প্রেসিডেন্ট ছিলেন। জন এফ কেনেডি, সংক্ষিপ্ত এক লাইনের তথ্য। জন এফ কেনেডি 1962 সালে কিউবায় যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, তো ওটাকে কিউবা সংকট বলে ইতিহাসে। কিউবা সংকটকালীন প্রেসিডেন্ট কে ছিলেন? কিউবা সংকটকালীন প্রেসিডেন্ট ছিলেন জন এফ কেনেডি। হ্যাঁ, তারপর আরেকজন এরকম নিক্সন, যদি নিক্সনের কথা বলি, রিচার্ড নিক্সন, যেটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। নিক্সন প্রশাসন বরাবরই বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিলেন। রিচার্ড নিক্সন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকালীন প্রেসিডেন্ট, বাংলাদেশের শত্রু রিচার্ড নিক্সন। ইনি ওয়াটারগেট কেলেঙ্কারির সঙ্গে জড়িত। ওয়াটারগেট কেলেঙ্কারি কি? 1972 সালে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটদের হচ্ছে সদর দপ্তর ওয়াটারগেট, ডেমোক্রেটের সদর দপ্তর ওয়াটারগেটে ইনি রেকর্ডার আড়ি পাতেন, গোপনে রেকর্ডার সেট করেন, সেট করে তাদের কথা শুনতে চান আর কি, কথা শোনেন। 1972 সালে ডেমোক্রেটদের সদর দপ্তর ওয়াটারগেটে। ইতিহাসে এটাকে যখন এটা প্রকাশ ফাঁস হয়, ইতিহাসে এটাকে ওয়াটারগেট কেলেঙ্কারি বলা হয়। ওয়াটারগেট কেলেঙ্কারির সঙ্গে জড়িত প্রেসিডেন্ট হচ্ছে রিচার্ড নিক্সন। যে ওয়াটারগেট, এটা হচ্ছে ডেমোক্রেটদের যে সদর দপ্তর, এটা একটা হোটেল, ওয়াটারগেট একটা হোটেল, ওয়াশিংটনে অবস্থিত একটা হোটেল হচ্ছে ওয়াটারগেট। এই রিচার্ড নিক্সন ওয়াটারগেট কেলেঙ্কারির সঙ্গে জড়িত প্রেসিডেন্ট। তো যখন এই যে এটা প্রকাশ হয়, হ্যাঁ, ওয়াটারগেট কেলেঙ্কারি যখন এটা ফাঁস হয়ে যায়, তখন এই রিচার্ড নিক্সন পদত্যাগ করেন। রিচার্ড নিক্সন পদত্যাগ করলে জেরাল্ড ফোর্ড সাংবিধানিকভাবে আমেরিকার 38তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়।
নির্বাচিত না, 38তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পান কে? Gerald Ford. কেন? যখন নিক্সন পদত্যাগ করে এজন্য। তো ইতিহাসে একমাত্র প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড যিনি নির্বাচিত হননি, এই আমেরিকার ইতিহাসে জেরাল্ড ফোর্ড একমাত্র প্রেসিডেন্ট যিনি কিনা নির্বাচিত হননি, এমনি এমনি প্রেসিডেন্ট হয়ে গেছেন। যখন নিক্সন পদত্যাগ করছে জেরাল্ড ফোর্ড দায়িত্ব পেয়ে গেছে 38তম প্রেসিডেন্ট হিসেবে। এরপর বিল ক্লিন্টন, আরেকজন প্রেসিডেন্ট আমেরিকার নাম বিল ক্লিন্টন, বসনিয়া সংকট করেন, সংকট দূর করেন, বসনিয়া সংকট দূর করেন অথবা মধ্যস্থতা করেন। তো বসনিয়া সংকট মধ্যস্থতা হয় বিল ক্লিন্টনের মাধ্যমে। হ্যাঁ, বিল ক্লিন্টন নোবেল পেয়েছিলেন সম্ভবত সে সময়, এই জন্য। এবং আমেরিকার প্রেসিডেন্ট থাকা অবস্থায় বসনিয়া সংকট দূর করেন হচ্ছে 1995 সালে মধ্যস্থতা করেন। আমেরিকার প্রেসিডেন্ট থাকা অবস্থায় বাংলাদেশ ভ্রমণ করে 2000 সালে। 2000 সালে বাংলাদেশ ভ্রমণ করে বিল ক্লিন্টন। আমেরিকার প্রেসিডেন্ট থাকা অবস্থায় সর্বপ্রথম বাংলাদেশ ভ্রমণকারী প্রেসিডেন্ট হচ্ছে বিল ক্লিন্টন। এনার হচ্ছে একটা গ্রন্থ আছে my life, আত্মজীবনীমূলক গ্রন্থ my life, Bill Clinton. এরপর জর্জ ডব্লিউ বুশ, উনি নব্য রক্ষণ, যেটা এক লাইনে বলে যাই, লেখার দরকার নাই। জর্জ ডব্লিউ বুশ ইনি হচ্ছে নব্য রক্ষণশীলবাদের প্রবক্তা। হ্যাঁ, উনি হচ্ছে 2003 সালে ইরাক আক্রমণ করেন। 2003 সালে ইরাক আক্রমণ করেন কে? George W Bush. এরপর বারাক ওবামা ছিল হচ্ছে কেনিয়ান বংশোদ্ভূত মার্কিন প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট, প্রথম মার্কিন কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট বারাক ওবামা। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প উনি 45তম প্রেসিডেন্ট। তো তার রচিত বই the art of the deal. R Joe Biden 46তম president, তার আত্মজীবনী promise to keep, the art of the deal, Donald Trump. R promise to keep Promise to give হচ্ছে জো বাইডেন। প্রমিস ল্যান্ড সম্ভবত হচ্ছে বারাক ওবামার। তো ইরাক আক্রমণ করেন 2003 সালে কে? George W Bush. 2001 সালে আফগানিস্তান আক্রমণ করে, আফগানিস্তানে আগ্রাসন চালায় আমেরিকা। 2003 সালে ইরাকে আক্রমণ চালায় বা ইরাক আগ্রাসন চালায় আমেরিকা। 1983 সালে হচ্ছে গ্রানাডায় আগ্রাসন চালায় আমেরিকা। 1962 সালে কিউবায় আক্রমণ চালায় America. Living history, hard choices কার? Hillary Clinton. White House diary হচ্ছে Jimmy Carter. White House diary হচ্ছে জিমি কার্টার। আর বারাক ওবামার দুটো বই আছে, Dreams from my father, the audacity of hope. সম্ভবত প্রমিস ল্যান্ড নামে একটা বই রয়েছে হয়তো বা বারাক ওবামার। তা Dreams from my father, the audacity of hope হচ্ছে বারাক ওবামা। তারপর আমেরিকানরা নোবেল লাভ করেছে এরকম চারজন আমেরিকান আছেন প্রেসিডেন্ট। থিওডোর রুজভেল্ট 1906 সালে, তারপরে উড্রো উইলসন 1919 সালে, জিমি কার্টার 2002 সালে, তারপরে বারাক ওবামা 2009 সালে, 9 সালে হচ্ছে নোবেল লাভ করেন। আমেরিকার হচ্ছে প্রেসিডেন্টদের বার্ষিক ভাষণকে বলা হয় State of the Union. State of the Union কি? আমেরিকার প্রেসিডেন্টদের নির্বাচনের, সরি, আমেরিকার প্রেসিডেন্টদের বার্ষিক ভাষণ, যেটাকে বলা হয় স্টেট অফ the union.